আমাদের মাননীয় স্ট্রিক্ট প্রেসিডেন্ট সাহেবের গাড়ি বাই করে আসার পথে সনকলা নামক একটি জায়গায় গাড়িটা ক্যাপসাইজ হয়ে যায় ক্যাপসাইজ হওয়ার ফলে গাড়িতে থাকা ড্রাইভার এবং অন্যান্য আমাদের টিএসআর জওয়ানরা উপস্তর আহত হয় এবং তাদেরকে গড়িগুলি করে শান্তিবাজার হাসপাতালে আনা হয় এখানে তাদের ট্রিটমেন্ট কয়জন কয়জন চারজন তিনজন ড্রাইভার সহ তিনজন এখন অব অবস্থা কেমন আছে এখন তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে এখন পর্যন্ত তো বোঝা যাচ্ছে নাকি সিটি স্ক্যান বা যাবতীয় করার সব করা হচ্ছে তারপর দেখা যাচ্ছে ওই জায়গাটা কি প্রত্যেকটা সময় অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ অ্যাক্সিডেন্ট জোন